প্রত্যেকটা নির্বাচন ক্ষেত্রে কিন্তু একটা প্রক্রিয়া থাকে, প্রসেস থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে আমাদের তরফ থেকে কিছু ডিপ ডাইভ থিঙ্কিংও থাকে। প্রথম এগারো জন নির্বাচনের মুখ্য ভূমিকায় থাকে ক্যাপ্টেন অ্যান্ড হেড কোচ এবং আমাদেরও কিছু মতামত সেখানে থাকে। এবং সেই আঙ্গিকে আমি বলতে পারি যে ওপেনিংয়ে আমরা একটা সেটেল জায়গায় আছি। আমাদের ওপেনিং প্লেয়ার নিয়ে যদি কোনো রকমের ইনজুরি কিংবা অন্য কোনো ইস্যুজ না আসে, তাহলে সেই জায়গাটাতে কাউকে অপেক্ষা করতে হবে সেই সুযোগের জন্য এবং তাকে তৈরি থাকতে হবে সেই সুযোগটাকে কাজে লাগানোর জন্য। অ্যান্ড সাইফের ব্যাপারটা উপরে এবং মাঝখানে যে কোনো জায়গায় যদি সে তৌহিদ হৃদয়ের কোনো কোনো সমস্যা হয়, কোনো ইনজুরি হয়, কোনো কিছু আকস্মাত, আমি মনে করি আমরা মনে করি যে এই দুটো জায়গাতেই তিনি কাভার করতে পারবেন। তারপরে আমাদের কাছে বাড়তি যে সুবিধাটা আছে, লিটন দাস আছে, যিনি নাম্বার থ্রিতে খেলেন, তিনিও যে কোনো সময় ওপেনিং করে দলের চাহিদা মেটাতে পারেন যদি অপোজিশন উইকেট কোনো কারণে ডিফারেন্ট স্ট্র্যাটেজিতে দলকে যেতে হয়। কোনো সময় হয়তো হয় আমরা দলে নেই না for a greater interest.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শান্তর সঙ্গে আমার কমিউনিকেশন, যখন তিনি প্রথমে দল থেকে বাদ পড়লেন তখনই শান্তর সঙ্গে আমার কমিউনিকেট হয়েছে। So we are clear about what we are looking for and what he need to do to come back. Specially Mehidy Miraz আমাদের টেস্ট ম্যাচ এবং ওয়ান ডে ক্রিকেটের একটা অমূল্য সম্পদ I should say, এবং শুধু আমাদের না, আমি বলবো এখন সারা world cricket knows him very well as a for his all-round performance. মিরাজের ক্ষেত্রে আমরা বলবো যে আমাদের টিম কম্বিনেশনে আসলে Sheikh Mahedi is there in eleven, so that আমাদের যদি এটা সতেরো মেম্বার হতো, that could be Mehidy Miraz could be there. তো বাট রিয়েলিস্টিক্যালি will prefer যে দলের সঙ্গে ক্যারি না করে যে যে ফর্মেটে বেশি ইন্টারেস্টেড অ্যান্ড ফোকাসড সেখানে রাখা উচিত। আমি সেই জায়গাতে ষোলো জনের মধ্যে তাকে রাখা সম্ভব হয়নি। Soumya Sarkar আমাদের পঁচিশ জনের মধ্যে আছেন, বাট আনফর্চুনেটলি তাকে আমরা ষোলো জনে রাখতে পারিনি। তার অভিষেক হয়েছিল দু হাজার পনেরোতে। After playing being eighty nine matches, playing cricket for around ten years, so I think he also know knows that what he need to do to come back into the team. সোহানকে নিয়ে অনেক আলাপ হয়েছিল আমাদের শ্রীলঙ্কা সফরের সময় টি টোয়েন্টি দলে, বাট আমরা তখন ভেবেছি এবং মনে করেছি যে আমাদের দলের যা ফরমেশন, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আসলে প্রথম একাদশে খেলার opportunity was very less, very very less. তো অন that time আমাদের কাছে যেটা মনে হয়েছে যে সে যদি এই প্রিপারেশনের জন্য Global to T twenty cricket খেলে, কারণ আমরা জানতাম যে সে এ দলের হয়ে ডারউইনে ক্রিকেট খেলতে যাবে। তো তারও একটা প্রস্তুতি হয়ে যায়, অ্যারাউন্ড গোটা দশেক ম্যাচ খেলা তার একটা সুযোগ হয়ে যায় অনেক গ্রেটার চ্যালেঞ্জ এশিয়া কাপের মতো প্ল্যাটফর্মে আসার আগে। সো that বলতে পারেন, সেই জন্য আমরা বলেছিলাম যে তিনি আমাদের খুব কাছের নজরে আছেন এবং তাকে আমরা হয়তো ইন্টারন্যাশনাল লেভেলে এক্সপোজারটা দিতে পারিনি, কিন্তু ঠিক ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্রিকেটের পরেই যে ধাপটা, সেই ধাপে তাকে কিন্তু আমরা ইকুয়ালি তার সঙ্গে আরও অনেকেই সুযোগ পেয়েছে যে একটা ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলার প্রতিদ্বন্দ্বিতার আমেজ, challenges and how to perform well, or কেউ পারফর্ম ভালো না করলে কি করলে পারফরমেন্সটা আকাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যেতে পারে, সেই সেটার একটা স্ট্র্যাটেজি ছিল and that was a strategic decision. কোনো একটা জায়গায় যখন কেউ নির্বাচিত না হন কিংবা কেউ তার জায়গাটা হারান, আমার মনে হয় যে আমাদের পাশাপাশি প্রত্যেকেরই থেকে নিজের থেকে একটা উপলব্ধি আসা উচিত, আমি কেন জায়গাটা হারাচ্ছি এবং আমি কি করলে আমার জায়গাটা পুনরুদ্ধার করতে পারবো। বাট এখন একটা জিনিস যেটা আমি প্লেয়ারদেরকে দেখি আমাদের টিমে, তারা আউট অফ the box চিন্তা করে যে they can do it. মানে এই এই একটা জায়গা যখন আমরা ক্রিকেট খেলতাম, তারপরেও অনেক সময় আমরা দেখেছি যে আমাদের চিন্তা শক্তিতে কাউকে কাউকে আমরা অনেক উঁচু জায়গায় রেখে দিতাম, ইমরান খান, ওয়াসিম আকরামদের সঙ্গে আমরা যখন খেলেছি। বাট এখন গ্র্যাজুয়ালি যেটা আমি নোটিস করেছি পাকিস্তানের সঙ্গে টেস্ট ম্যাচ সিরিজটা জেতার আগে পাকিস্তানে, some of the players were really confident, যেটা আমাকে বেশ অনেক বেশি আশান্বিত করেছে এবং তাদের মধ্যে এই জিনিসটা যখন কাজ করছে, এটা একটা ধাপ আমি মনে করি। এই ধাপটা যদি কাজ করে, I think সুন অর সামনে কোথাও কোনো সময় I think we will be able to make it. Emotionally we are all connected. When we talk, when we reply, when you যখন আপনাকে ইমোশন টাচ করবে, আপনি positive, always you think positive. So emotional অ্যাসপেক্টে আমি পজিটিভ মুডে আমিও আশা করি যে দল চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই যাবে। বাট আপনি যখন অ্যানালিটিক্যাল অ্যান্ড লজিক্যাল চিন্তা করবেন, তখন আপনাকে ভাবতে হবে যে আপনি কোথায় দাঁড়িয়েছেন এবং সেই অভীষ্ট লক্ষ্য অর্জন করতে আপনার পথটা কতখানি সুগম কিংবা কতখানি সেখানে চ্যালেঞ্জ আছে।